আপনার বাড়ি?
আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি, জি।
ঢাকা। সিলেটে ঘুরতে এসে আপনার কেমন লেগেছে?
না, আমার মোটামুটি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু সিলেটের মতো এত সুন্দর জায়গা আমি কোথাও দেখিনি।
আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ বিদেশ থেকে যেইখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম আমাদের TOURIST STARS চ্যানেলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা সিলেটে ভ্রমণে আসেন অথবা সিলেট শহরে ঘুরতে আসেন, সিলেটে অনেক দর্শনীয় স্থান রয়েছে। সিলেটকে বলা হয় প্রকৃতি কন্যা, আপনারা জানেন। তাছাড়া কিন্তু সিলেটের আরেক নাম রয়েছে আধ্যাত্মিক নগরী। 360 আউলিয়ার স্মৃতিভূমি হযরত শাহজালাল শাহ পরানের পুণ্যভূমি হচ্ছে সিলেট। সিলেট শহরের ভিতরে কিন্তু রয়েছে সবচাইতে জনপ্রিয় স্থান, যেটি আমার পিছনে হচ্ছে, সে ব্রিজটির নাম হচ্ছে ক্বীন ব্রিজ। এর ইতিহাস কিন্তু অনেক পুরাতন, বা এটি হচ্ছে অনেক পুরাতন, সেই কারণে কিন্তু এই ব্রিজকে বলা হয় পুরাতন পুল। সবাই কিন্তু পুরান পুল নামে সিলেটি ভাষায় বলে। তাছাড়া কিন্তু এই ব্রিজের পাশেই কিন্তু রয়েছে আলী আমজাদের গড়ি, এটি কিন্তু ইতিহাস ঐতিহ্য বহন করে এবং এর পিছনে রয়েছে সার্কিট হাউস। অবশ্যই যারা সিলেটে ঘুরতে আসবেন, শহর ঘুরতে আসবেন, অবশ্যই এই জায়গাগুলো ঘুরে যাবেন, মিস করবেন না।
ক্বীন ব্রিজ 1937 সালে চালু হয়। সেই হিসাবে এখন এই ব্রিজের মেয়াদ উত্তীর্ণ বা ঝুঁকিপূর্ণ হিসেবে অনেক আগেই ঘোষণা করা হয়। গত এক বছর আগে ক্বীন ব্রিজ মেরামত করে নতুন করে আবার চালু করা হলেও পূর্বের মতো সেই সুযোগ সুবিধা এখন আর নেই। মানে গত এক বছর আগেও ক্বীন ব্রিজ দিয়ে রিক্সা, সাইকেল, মোটরসাইকেল পারাপার হলেও আবার নতুন করে পুনরায় চালু হওয়ার পর শুধুমাত্র পায়ে হেঁটে পারাপার, পাশাপাশি সাইকেল, মোটরসাইকেল ব্যতীত অন্য কোনো বাহন বা রিক্সা চলাচল বন্ধ করে দেওয়ার ফলে ব্রিজের উপর কিছুটা খালি জায়গা বা ফাঁকা থাকার কারণে ক্বীন ব্রিজ এখন ভ্রাম্যমাণ বাজারে পরিণত হয়েছে। বলা চলে ব্রিজ দিয়ে সাধারণ মানুষ পারাপারের অনুমতি থাকলেও ভ্রাম্যমাণ বাজার বসানোর ফলে সাধারণ মানুষের ব্রিজ দিয়ে নদী পারাপার অনেকটা অস্বাভাবিক বলা চলে। ক্বীন ব্রিজ যেহেতু সিলেটের ইতিহাস ঐতিহ্য বহন করে বা ইতিহাস ঐতিহ্য বহনকারী একটি স্থাপনা, সেই হিসেবে এই জায়গার মূল্যায়ন করা বা সবার কাছে তুলে ধরা খুবই জরুরি। সিলেট সিটি কর্পোরেশন বা ক্বীন ব্রিজ কর্তৃপক্ষের সুনজর একমাত্র এই জায়গার সঠিক মূল্যায়ন আবার নতুন করে ফিরিয়ে আনতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম সজল।
আপনার বাড়ি?
আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
ঢাকা।
জি।
আপনি কি সিলেটে ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
তো সিলেটের কোন কোন জায়গায় ঘুরেছেন আপনি?
সিলেটে মোটামুটি অনেক জায়গায় ঘোরা হয়েছে, আপনার জাফলং, তারপরে হচ্ছে সাদা পাথর ভোলাগঞ্জ, তারপরে বিছনাকান্দি, চা বাগান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক তো ঘুরেছেন।
জি জি।
তো এই জায়গায় এসেছেন, এই জায়গায় ব্রিজের ছবি উঠেছেন, এই ব্রিজের নাম কি জানা আছে?
জি জি, কিং ব্রিজ।
Kean bridge. এটার ইতিহাস জানা আছে মোটামুটি?
ইতিহাস একটু জানি যে এটা ব্রিটিশ আমলে করা, এতটুকুই জানি।
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরাতন ব্রিজ, এটা কিন্তু ঘুরতে আসে অনেকেই।
জি জি।
তাছাড়া কিন্তু আরো একটি গড়ি আছে এখানে, এটাও কিন্তু ইতিহাস ঐতিহ্য বহন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই গড়িটির নাম হচ্ছে আলী আমজাদের গড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া কিন্তু সার্কিট হাউস আছে। অবশ্যই সিলেটে ঘুরতে এসে আপনার কেমন লেগেছে?
না, আমার খুবই ভালো লাগছে। আমি মোটামুটি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু সিলেটের মতো এত সুন্দর জায়গা আমি কোথাও দেখিনি। আমি রাজশাহী ঘুরছি, সিলেটে ঘুরছি, তারপরে আপনার খুলনা ঘুরছি,
মানে সোজা কথা বলতে পারি যে আপনি একজন ভ্রমণ প্রেমী মানুষ।
কক্সবাজার ঘুরছি, টেকনাফ ঘুরছি। তো সিলেটেই সব থেকে মানে সুন্দর লাগছে, কারণ অনেক জায়গা আছে ঘোরার মতো। অন্য অন্য।
আলহামদুলিল্লাহ, আমিও ঘোরাঘুরি করি দেশে বিদেশে।
ও আচ্ছা আচ্ছা।
তাছাড়া কিন্তু আমার একটি চ্যানেল আছে, নাম হচ্ছে TOURIST STARS। আমি একটা কথা বলি কিন্তু সবসময় যে ভ্রমণ হচ্ছে মনের খোরাক, ভ্রমণ মনের ক্ষুধা মেটায়, অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা, মানে বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা ট্যুরিস্ট স্টার্সের সংজ্ঞাই মনে করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা। জি জি জি।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি একজন ভ্রমণ প্রেমী, আপনি একজন ভ্রমণ প্রেমী মানুষ, আপনার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। সিলেটে আবার আসবেন, ঘুরবেন অবশ্যই, দাওয়াত রইল, বন্ধুদের দাওয়াত দিবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।